ইমানের গতিটা হবে তিনটি কন্ডিশনে: ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, ওয়াল আমলু বিল আরকান। মুখস্থ রাখবেন। ইমানের গতি হচ্ছে প্রথম মুখ দিয়ে বলা, মুখ দিয়ে বলা, ইকরার, ইকরার মানে স্বীকার করা, বিল লিসান। হ্যাঁ, এরপরে তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে বিশ্বাস করা, অন্তর দিয়ে বিশ্বাস করা। এর তিন নম্বর কন্ডিশন আল আমলু বিল আরকান, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সম্মত আল্লাহর সন্তুষ্টিপূর্ণ সমস্ত আমলগুলি ইমানের মধ্য দিয়ে আদায় করার আপ্রাণ চেষ্টা চালিয়ে দেওয়া। সুবহানাল্লাহ, এটা হলো ইমান। এটা কি ইমান? তবে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো বলা, বড় ভাইয়ের মতো বলা, মাটির মানুষ বলা, নবীদের শানে উল্টাপাল্টা বলা, সাহাবীদের বিরুদ্ধে উল্টাপাল্টা বলা, ওলিদের দুশ্মনী করা, সাহাবীদের দুশ্মনী করা, এগুলি ইমান থেকে খালি, ইমান থেকে খালি। ইমান দাবি আছে কিন্তু তলা নেই, বার হয়ে গেছে। কথা কি বোঝা যায় বাবা? হারামকে হালাল বলা, হালালকে হারাম বলা, উল্টাপাল্টা বলা, ভুল হতে পারে মানুষের, ভুল হবে তওবা করবে, ফিরে আসবে, সেই ইমানদার থাকবে। কিন্তু ভুলকে ভুল না বলে যদি কোরআনের নামে চালিয়ে দেয়, হারামকে হালাল বলে চালিয়ে দেয়, তাহলে আল্লাহ বলবে বাহ তুই তো ভালো কাম করলি, আমি বললাম হারাম তুই করলি হালাল, আমার নবী বললো হালাল তুই করলি হারাম, বাহ কি সুন্দর কথা। তাহলে তো ইমান থাকলো নাকি? ইমানদার দাবি করলে শুধু হবে না, ইমানের কন্ডিশন হচ্ছে তার আমলবিল আরকান, পরিপূর্ণ আল্লাহ মানুষের সন্তুষ্টির জন্য তার জীবনটা আমল দিয়ে পরিপূর্ণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমার বাবাজি কোথায়? অনেক দূর চলে গেছি আমি। প্রশ্ন অনেকগুলি, যে একটা প্রশ্ন লিখেছেন অনেক আতাইকুলা পাবনা থেকে, এত বড় প্রশ্ন করা যাবে না বাবা, মাফ কারণে আবার পরে যে মন খারাপ করবে না, বলে দিয়েছি বড় করে প্রশ্ন লিখলে আমরা উত্তর দেবো না, পরে মন খারাপ করা যাবে। এক কথায় যে প্রশ্ন প্রথম দেখলে বিশেষ করে সুন্দর করে লিখছে, এই যে আমাদের যে ছেলে এই ময়মনসিংহ থেকে লিখেছে, তিনটা প্রশ্ন করেছে অতি সুন্দর করে, একটা এক ছোট্ট করে প্রশ্ন। ইমান কি, হক অলি চেনার উপায় কি? হক অলি চেনার উপায় কি বাবা? কোরআন শরীফের ভাষা এক কথা শুনে নিতে হবে। সূরা এখানে পরিষ্কার আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সূরাতুল ফাতির আঠাশ নম্বর আয়াত শরীফ। আল্লাহ পাক বলে দিয়েছেন হক্কানি আলেম এবং ওলিয়া উলিয়ার সিম্পটম, তারা সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করবে, আর আল্লাহকে যে ভয় করবে সে কখনো নবীর দুশমনি করবে না এবং আল্লাহ বিরোধী কোরআন সুন্নাহ বিরোধী কাজ করবে না, হারাম হালাল উল্টাপাল্টা করবে না। সেই ব্যক্তি হক্কানি ওলি, সে ব্যক্তি হক্কানি আলেম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআনের ভাষায়, সুন্নাহর ভাষায় বললে আরও সময় লাগবে, এক একটা প্রশ্নের উত্তর দিতে অনেক সময় প্রয়োজন। তবে এক কথায় বুঝে নেবেন, যারা হক্কানি ওলি, হুজুরকে জিজ্ঞাসা করা হলো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা হক্কানি ওলি তাদের চেনার উপায় কি? হুজুর বলেন তাদের দিকে তাকালে আল্লাহর কথা মনে হবে, তাদের দিকে তাকালে তাদের আমল দেখলে আমল করতে ইচ্ছে করবে, তারা হক্কানি আল্লাহর ওলি। হুজুর বলেন হুজুর যারা ওলি হতে পারেনি তাদের বাঁচার উপায় কি? আল্লাহর হাবিব বলেন যারা ওলি হতে পারেনি, আল মারউ মা মান আহাব্বা, পৃথিবীতে যারা ওলির সাথে মহব্বত রাখবে ওলিদের সাথেই কিয়ামতে হাসরে উঠবে।
বুখারী শরীফের হাদিস। এই জন্য অলির সোহবত, অলি চিনার উপায় এটাই। আর সোহবত না নিয়ে সে কখনো অলি হতে পারবে না। হক অলি আল্লাহর সোহবত ব্যতীত আল্লাহর অলি হয়ে যাবে কি? হ্যাঁ, কেউ যদি বলে যে আমি কোনো জীবনে কোনো জীবনেই আমি পাইলটের সাথে পরামর্শ করব না, অর্থাৎ আমি এরোপ্লেন চালানোর সাইডেও যাব না, কিন্তু এরোপ্লেন চালাবো, তাহলে তার দ্বারা অবশ্য ভালো কাম হবে। যাদেরকে নিবে তাদের সুদ্ধা মরবে, নিজেও মরবে, যাদেরকে নিবে তারাও মরবে। অলি যদি কেউ হতে চায়, অলির কানেকশন লাগবে। অলির কানেকশন ছাড়া অলি হবে না। অলিদের পিছে ঘুরলে অলি হওয়া যায়, চোরের পিছে ঘুরলে চোর হওয়া যায়, ডাকাতের পিছে ঘুরলে ডাকাত হওয়া যায়। সুসংসর্গে স্বর্গে বাস, কুসংসর্গে সর্বনাশ, এটা স্পষ্ট। সুতরাং আল্লাহর কোরআন বলেছে কুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সূরাতুত তাওবা একশো উনিশ নম্বর আয়াত, নয় নম্বর সূরা, এগারো নম্বর পারা, মদিনা অবতীর্ণ সূরা। আল্লাহ পাক বলে দিলেন, হে মুমিনেরা, যদি মুমিন দাবি করো, সত্যবাদী আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলিদের সাথী হও যদি তোমরা ওলি হতে চাও। সুবহানাল্লাহ। ওলিদের সাথী হলে সে ওলি হতে পারবে, খারাপ মানুষের সাথী হলে খারাপ হবে, এটাই স্বাভাবিক। আর এটাই স্বাভাবিক। আর সোহবাতু, সোহবতটা এমন একটা জিনিস, এটার মধ্যে কি আছে? তাসির আছে, তাসির হয়। সোহবতে কি হয়? তাসির হয়। একটা মানুষ আতর আল্লাহর পিছে ঘুরলে তার শরীর থেকে আতরের গন্ধ পাওয়া যায়, একটা মানুষ মেথরের পিছে ঘুরলে তার শরীর থেকে সুগন্ধি পাওয়া যায় না, দুর্গন্ধ পাওয়া যায়। যে মানুষ যেরকম মানুষের পিছে ঘুরে ঠিক সে মানুষেরই একটা তাসির তার উপরে পড়ে। অলিয়া উলিয়া হতে গেলে অলিদের সোহবত লাগবে। কুনু মা সাদিকিন, সত্যবাদী অলিদের সাথী হতে হলে, অলি হতে গেলে অলিদের সাথী হতে হবে।